গেল বিশ্বকাপে হাতুরুসিংহের চরকাণ্ডের বিতর্কে নাম উঠেছিল নাসুম আহমেদের। সেই ঘটনা সত্য না মিথ্যা এই ব্যাপারে এখনো অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আসলে কারো কাছ থেকে পাওয়া যায়নি। তবে এই ঘটনার পর থেকে নাসুম হঠাৎ করেই যেন হারিয়ে যান জাতীয় দল থেকে। প্রশ্ন জাগে, কোথায় আছেন নাসুম আহমেদ, কি করছেন তিনি? এই তো গেল কয়েকদিন আগে নাসুম বন্যার্থীদের মাঝে ত্রাণ বিতরণের জন্য সরাসরি চলে গিয়েছিলেন মৌলভীবাজারে। সেখানে বন্যায় আটকে পড়া সাধারণ মানুষদের সাহায্য করার জন্য নাসুম এবং তার সাথে থাকা বাকি সদস্যরা ছুটে যান সেখানে এবং কি সেখানে গিয়ে বন্যার্থদের মাঝে সাহায্য করার সময় তিনি কি কি করেছিলেন তা ভিডিও ধারণ করে নিজের ফেসবুক পেজে প্রকাশ করেন। আর সেই ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছিলেন, ক্রিকেট উইথ সামির সাথে গতকাল মৌলভীবাজারে বন্যা দুর্গত এলাকায় গিয়েছিলাম। কিছু পরিবারকে সাধ্যমতো আমরা খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি। সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন। ক্রিকেটারদের জীবনে বেশিরভাগ সময় কেটে যায় ক্রিকেটের মাঠ বা ক্রিকেট সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় সময় দিতে দিতে। তবে নাসুমকে যেন কোথাও দেখতে পাওয়া যাচ্ছিল না লম্বা সময় ধরে। কিন্তু এই বন্যার সময় মানবিকতার খাতিরে নাসুম নিজে থেকে চলে আসলেন বন্যার্থীদের মাঝে সাহায্য করার জন্য। আর নাসুমের এমন কাজে অংশগ্রহণ করতে দেখে বেশ খুশি তার ভক্ত সমর্থকেরা। বাংলাদেশ এ এবং মূল দল বর্তমানে অবস্থা করছে পাকিস্তানে। যদিও এই দুটি দলের সাথে আপাতত নাসুমের কোনো প্রকার সম্পর্ক নেই, তবে ধারণা করা হচ্ছে আসন্ন বিপিএল এর মৌসুমে নাসুম যদি দল পায় তাহলে সেখানেই নিজেকে প্রমাণ করে আবারও জাতীয় দলে আসার চেষ্টা করবেন। আর ওদিকে বিতর্কিত চরকাণ্ডে জড়িত থাকা হাতুরুসিংহে আছেন বেশ বিপাকে। বিসিবিতে নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ আসার পর বেশ গুঞ্জন শোনা যাচ্ছে মূল কোচের পদত্যাগের ব্যাপারে। যদিও ফারুক আহমেদ এখন পর্যন্ত সরাসরি হাতুরুসিংহের পদত্যাগের ব্যাপারে কিছু বলেননি, বরং চলমান সিরিজে দল যেন কোনো প্রকার চাপের মুখে না পড়ে সেই জন্য চুপ আছেন এই বোর্ড সভাপতি। সিরিজ শেষে হয়তো আলাদা করে মিটিং হতে পারে প্রধান কোচের ব্যাপারে। আর এমনটা যদি হয়ে থাকে তাহলে হাতুরুসিংহের আমলে কি কি বিতর্কিত ঘটনা ঘটেছিল তা আরো খোলাসা হয়ে সামনে আসতে পারে।